আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি পাকিস্তানি পার্টি ড্রেস নিয়ে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার পার্টি ড্রেস, যার যা লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিবেন। এক একটা পাঁচ ছয় হাজার টাকার ড্রেস পাবেন আজকে ষোলোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? একটু ফার্স্ট ফার্স্ট আমাদেরকে মেসেজ পাঠাইতে হবে, হ্যাঁ আন্টি আসেন, ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দিতে হবে। এগুলো কিন্তু অনেক কমে পাবেন। প্রথমে একটা আমি রানী গোলাপি কালার দেখাই, খুব সুন্দর একটা রানী গোলাপি, ষোলোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বায় আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় ডাবল জর্জেটের মধ্যে, পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু সুতার কাজ করা আছে, স্টোন করা আছে, পার্ল করা আছে। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার যে পার্টি ওয়্যার গুলো, হ্যাঁ প্রাইস দিয়ে দিচ্ছি। এগুলো মার্কেটে অরিজিনাল পাকিস্তানি বলে চালাচ্ছে, এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ইনারের কাপড়। প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস পাঁচ থেকে ছয় হাজার টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন অর্ডারটা কনফার্মের জন্য। মাত্র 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 হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর, বডি সাইজ আছে ফিফটি প্লাস, প্রত্যেকটা ড্রেসের খুবই লাক্সারিয়াস, ওয়াও খুব সুন্দর আছে। দেখেন হাতাতেও কাজ পাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ইনার, এটা অনেক দারুণ আছে, প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ। বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করে দিন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন। সালোয়ার ইনার খুব সুন্দর আছে, প্রাইস আসছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এক হাজার ছয়শো পঞ্চাশ, খুবই নাইস আছে, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। দেখেন বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বাই সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লাক্সারি ড্রেস, খুব সুন্দর। প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইন বক্স করেন। যারা অফিসে এসে নিতে চান নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর, খালিকুজ্জামান স্কুল গলি, ষাট বাই নয়, জি এম মা মঞ্জিল, ঠিক আছে? অফিসে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা দেখেন, এটার মধ্যে ম্যাজেন্ডা কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে পার্ল করা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, হ্যাঁ এটা যার চাই এটা পাবেন হচ্ছে আপনার মাত্র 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 হচ্ছে এটা উনিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটা ছিল আমাদের হচ্ছে অনেক প্রাইজের একটা ড্রেস, এটা প্রাইস আসছে মাত্র উনিশশো পঞ্চাশ, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, মিষ্টি কালার, ঠিক আছে? এটা পাচ্ছেন মাত্র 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 হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দাঁড়ান, এটা যার চাই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটার প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা তেরোশো পঞ্চাশে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিন এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অবশ্যই বিকাশ করে পেজে মেসেজ পাঠাবেন। এটা দেখেন প্রাইস আসছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তেরোশো পঞ্চাশ, এটা চিননের মধ্যে আছে, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। বাটল গ্রিন কালার এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠায় দিয়েন এক হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা দুই থেকে তিনজন আপু পাবেন। পেঁয়াজ কালার, প্রাইস আসছে পঁচিশশো পঞ্চাশ। পুরাটাতে চিকেন কারি ওয়ার্ক করা আছে, চিনন ডাবল, এটা চিনন জর্জেটের মধ্যে, হ্যাঁ, ওড়না তো চিকেন কারি করা। এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকায় ফোর পিস পঁচিশশো পঞ্চাশ। আমরা যারা নতুন আছি বিকাশটা করেই মেসেজ পাঠাবো। এটা দেখেন body size forty four forty six inch, price দিয়ে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো পঞ্চাশ, এটা পাচ্ছেন উনিশশো পঞ্চাশ। রেডি ড্রেস, জাস্ট সালোয়ারটা রেডি করতে হবে। এটা রেডি ফোর পিস, জাস্ট সালোয়ারটা রেডি করে নেবেন। ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি, যদি কেউ সাইজে কম হন তাহলে হচ্ছে আপনার অল্টার করে নিলেই হবে। প্রাইস আসছে মাত্র একুশ উনিশশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠায় দেন। এটা দেখেন ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি, লম্বাই ফর্টি সেভেন ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা রেডি ড্রেস আছে, মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন বিকাশটা করে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে। এটা দেখেন বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, খুব সুন্দর। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার উড়নাটা, আর এই হচ্ছে সালোয়ার ইনারটা, খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন, ফোর পিস চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে? এটা তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, এটা পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। খুবই নাইস আছে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা যার চাই বারোশো আশি টাকায় দিয়ে দিব। খুব সুন্দর একটা হানসা ব্র্যান্ডের একটা ইসেটা, কি বলে এটাকে, এটা হচ্ছে আপনার ইসে ওই যে কাতান, হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি যে ফোর পিস, প্রাইস আসছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো আশি টাকা, সরি বারোশো আশি টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন বারোশো আশি। এটা যার চাই প্রাইস উনিশশো পঞ্চাশ। এটার মধ্যে মিষ্টি কালার দেখিয়েছি, এটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? উনিশশো পঞ্চাশ টাকা, এটা খুব সুন্দর আছে চিননের মধ্যে, এটা পাচ্ছেন এক হাজার নশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা। গেটটা খুলেন তো। রাবেয়া বিল দাও না কেন, তুমি বসে আছো কেন?
মেসেজ
দাও না, যেটি আছে সেটি দিতে থাকো, তোমার তো মেসেজে বসতে বলি নাই। এটা যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে ফেলেন। প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার কত, এক হাজার নয়শো, সরি এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আব্দুল্লাহ, এদিকে আসো।
বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস আছে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে ফেলেন। ফোর পিস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আব্দুল্লাহ।
স্ক্রিনশট দিন, বক্স করে। আচ্ছা থাক না, চালাচ্ছে না তো, তুমি এটাতে চাপ দিও না শুধু, হ্যাঁ। এটা যাচ্ছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস আসছে বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা। খুব সুন্দর আছে, প্রাইস মাত্র বারোশো আশি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা সালোয়ার ইনারের কাপড়, মাত্র বারোশো আশি টাকা, ঠিক আছে? আপু এখানে কারেন্ট আছে। মাত্র বারোশো আশি টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে দেন। এটার কালার দেখেন, মাত্র বারোশো আশি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যে যত ফার্স্ট মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত ফার্স্ট কনফার্ম হয়ে যাবে। মাত্র বারোশো আশি টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে বক্স করবেন। এটা দেখেন, এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন, ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এটাও পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? ফোর পিস ষোলোশো পঞ্চাশ আছে আরো, দেন দেন দেন, ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটা যার চাই তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চিনন সিল্কের মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। হ্যাঁ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা যার চাই প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠালে এটা দেখাইছি। হ্যাঁ, ওকে, সো যার যেটা লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। আল্লাহ হাফেজ।